এই লোকটা রিসেন্টলি ভাইরাল হয়েছে ওমরাহ পালন করতে গিয়ে, যা শুনলে আসলে মন ছুঁয়ে যাবে। তার ওমরার পেছনে রয়েছে এক অবাক করা কাহিনী। নাম আব্দুল কাদের, বয়স ৮২ বছর, বাস করেন পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে, থাকেন পরের জমিতেই ঘর বানিয়ে। খুপড়ি ঘরের বেড়া দিয়েছেন ঝাউ জাতীয় কাঁটাতারের গাছ দিয়ে। বলতে গেলে একদম অজপাড়া গায়ে বসবাস করেন, যেখানে নেই কোনো বিদ্যুতের ঝলমলে আলো, নেই কোনো নেটওয়ার্কের ব্যবস্থা। তিনি জানেনই না মোবাইল জিনিসটা কি, কিন্তু রবের সাথে তার রয়েছে নিবিড় সম্পর্ক। সাধারণ এই মানুষটা অন্যের ছাগল লালন পালন করে দিন কাটান। সারা বছর অন্যের ছাগল লালন পালন শেষে মালিকের পক্ষ থেকে পারিশ্রমিক হিসেবে মেলে মাত্র একটি ছাগলছানা। থাকার ঘরও নেই, সংসার চালানোর যোগানও হয় না ঠিকঠাক মতো। তবে বুকের আশার আলো বেঁধেছেন, বায়তুল্লাহ জিয়ারত করবেন, তাওয়াফ করবেন কাবার চারপাশে, নবীর রহমতের দরগায় সালাম পেশ করবেন, পান করে সিক্ত হবেন জমজমের পানি, দেখবেন মিনা আরাফাত, দৌড়াবেন সাফা মারোয়ায়। কিন্তু আশা করলেই তো আরব সাগর পাড়ি দিয়ে আরব দেশে যাওয়া যায় না, থাকতে হয় সাধ্যের মধ্যে। তার এই হজের ইচ্ছা পূরণ হবে কিভাবে? একজন রাখালের পক্ষে তো এটা অসম্ভব। কিন্তু নিজের ইচ্ছাশক্তি থেকে শুরু করলেন টাকা জমানো। কয়েক বছর রাখালি করে কয়েকটি ছাগল জমালেন, তা বিক্রি করে বানালেন পাসপোর্ট। কিন্তু হজে যাওয়ার টাকা জমানো পর্যন্ত পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেল। পিছুপা না হয়ে আবার ছাগল জমানো শুরু করলেন তিনি। দীর্ঘ ১৫ বছর রাখালি করে ছাগল লালন পালনের টাকা দিয়ে ওমরা পালনের টাকা তিনি ম্যানেজ করে ফেললেন। কিন্তু সেটাতে হবে শুধু নতুন পাসপোর্ট, যাতায়াত ভাড়া দিয়ে হাতে থাকবে সামান্য কিছু টাকা, নেই হোটেলে থাকার ভাড়াও। তার জমানোর অর্থের পরিমাণ কোনো হজ এজেন্সির কোনো প্যাকেজের কথা তো দূরে থাক, এর ধারের কাছেও নেই। তাই তিনি পরবর্তীতে স্থির করলেন তিনি একা একাই ওমরা করতে যাবেন, পড়ে থাকবেন কাবা চত্বর বা তার আশেপাশে। এরপর সত্যি সত্যি সে রমজান মাসে ৫০ লাখ মানুষের সাথে ওমরা পালন করতে চলে গেলেন। তবে তিনি ছিলেন সবার থেকে আলাদা। নেই কোনো সাথী, নেই কোনো এজেন্সি, চেনেন না বাথরুম বা অজু করার জায়গাও, জানেন না আরবি ভাষা, কথা বলেন আঞ্চলিক বালুচ ভাষায়, আর সেখানে হেরেমেই থাকেন। কোনোভাবে খাবার হিসেবে যেটা জোটে সেটাই তার জন্য যথেষ্ট। অজু করবেন সে জায়গাটাও তিনি চিনেন না। পাশের দোকান থেকে এক বোতল পানি নিয়ে অজু সেরেছেন। পরে কেউ দেখিয়ে দিলেন নিচেই সব আছে। খালি পায়ে পাগড়ির উপর একটা দীর্ঘ মসলিনের কাপড় জড়িয়ে সাদাসিধা তার চলাফেরা, সহজ সরল ব্যবহার। এরপর একজন দুজন করে সবার নজরে আসতে থাকেন তিনি। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তার কাবার আশেপাশে হাঁটাচলার দৃশ্য। তাই দেখে কেউ কেউ বলেছেন ফেরেশতারূপী মানুষ, কেউ আবার বলেছেন একেবারে দরবেশ, কেউ বলেছেন সাহাবিদের যুগের মানুষ। তবে আব্দুল কাদেরকে ঘিরে মানুষের এই আলোচনা এত হয়েছে যে তার এই নিউজ পৌঁছে যায় সৌদি রাজপ্রাসাদের রাজপরিবারের সদস্যদের কাছে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের উপদেষ্টা তুর্কি আল শেখ এই বৃদ্ধের খোঁজ নিয়ে টুইট করেন। তাকে দেওয়া হয় দাওয়াত, ঘোষণা করা হলো রাজকীয় মর্যাদায় মেহমানদারির। তবে ততক্ষণে আব্দুল কাদের ফিরে গেছেন পাকিস্তানে। পাকিস্তানের সরকারও ঘোষণা দিয়েছেন সরকারি ব্যবস্থাপনায় তাকে হজে পাঠাবেন তারা। ভূপৃষ্ঠে এই অখ্যাত অপরিচিত মানুষগুলো হয়তো আল্লাহর কাছে খুবই পরিচিত আর প্রিয়, তবে তারা কখনো কখনো দুনিয়াবাসীর কাছেও প্রিয় হয়ে যান। সুবহানাল্লাহ।